এশিয়া মহাদেশের ভিতর প্রথম চিকেন পক্স এখানে তো উৎপত্তি হয় প্রথম, এটা ইতিহাসে আছে, নলডাঙ্গার ইতিহাসও আছে যে সাধুরা তন্ত্রের সাজে দুয়ায় জল তোলে, এবং খুব নাম করা জায়গা। এখানে বহু লোক মানসাও করে অনেক রোগের রোগের মুক্তি কামনায়, এবং তারা ফল লাভ করে এখানে মানসাও দিয়ে যায় অনেক সময়।
আমরা একটা ঐতিহাসিক দোয়া দেখতে যাচ্ছি। দোয়া মূলত পুকুর কোয়ালিটির। এখন আমরা যেটা পুকুর বলি বা ডোবা বলি, সেই তারই আদলে দোয়া। আমরা সেই ঐতিহাসিক দোয়া সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরব। এই জায়গায় কি আসলে হিন্দু অধ্যুষিত এলাকা? হিন্দু
হিন্দু অধ্যুষিত অধ্যুষিত এলাকা ছিল, তবে অনেকে চলে গিয়েছে
এরা কি বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে নাকি?
ভারতে, ভারতেই চলে গিয়েছে মূলত।
আচ্ছা,
আগে অনেক হিন্দু সম্প্রদায় ছিল, হিন্দু অধ্যুষিত বললেও ভুল হবে না, তবে চলে গিয়েছে অনেক। দেশ স্বাধীন হওয়ার পর এখন অনেক কম হয়ে গেছে সংখ্যায়।
হ্যাঁ। এটা কি?
এটা তো দোহা পাশে দেখছেন, ওটা একটা মন্দির, মন্দির
এটা কি একটা মন্দির ছিল না এখনো আছে?
না আছে, পুজো বিশেষ তিথি হয় এমনি।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই। এটাই কি সে দোয়া?
না সামনে দোয়া ইয়ে তো ভেসে গেছে বৃষ্টি, মূল দোয়া যে সামনে আমরা যাচ্ছি সামনে।
বৃষ্টির পানিতে। এটা কি আপনাদের কবরস্থান?
এটা হ্যাঁ, এখানে এক সাধু আছে, বলতে হচ্ছে এটা এক সাধু এখানে পুজো টুজো করতো, নামযজ্ঞ টজ্ঞ করতো, তার সমাধি দেওয়া হয়েছে।
আচ্ছা,
ওনার নাম ছিল বাগাইনা সাধু বলা হইতো, বাগাইনা সাধু নামে।
আর এটা হচ্ছে শ্রী শ্রী কালিকাদোহা।
হ্যাঁ, এইটা শ্রী শ্রী কালিকাদোহা, এবং খুব নাম করা জায়গা। এখানে বহু লোক মানসাও করে অনেক রোগের রোগের মুক্তি কামনায়, এবং তারা ফল লাভ করে এখানে মানসাও দিয়ে যায় অনেক সময়। আর এইটা সংস্কার করা আর কি, মন্দিরটা ছিল না।
এই ওপরে কি এখানে পূজা আর্চা হয়?
হ্যাঁ, গঙ্গা পুজো, বিশেষ তিথিতে গঙ্গা পুজো হয়, আর এখানে গঙ্গা স্নানও করে এই দোহায়।
আচ্ছা, এখানে।
হ্যাঁ, এখানে করে গঙ্গা পুজোর ওই তিথিতে এখানে গঙ্গা স্নান করে অনেকে।
আচ্ছা, এটা কত বড় এরিয়া নিয়ে?
তো ল্যান্ড এরিয়া কত এটা তো আমি বলতে অনেক এরিয়াতে দেখা যাচ্ছে, দেখছেন জল, হ্যাঁ আছে দুয়ারি অংশ এটা।
সামনে যতটুকু হয়।
আর একটা আছে আপনার যে দুয়ার, এখানে আমরা দাঁড়িয়ে উফারে, এই উফারে যেখানে, এখানে এশিয়া মহাদেশের ভিতর প্রথম চিকেন পক্স এখানে তো উৎপত্তি হয় প্রথম, এটা ইতিহাসে আছে, নলডাঙ্গার ইতিহাসও আছে।
হুম,
নলডাঙ্গাতে একটা হ্যাঁ প্রথম শুরু এখান থেকে উৎপত্তি হয়, এটা ইতিহাসে বলছে।
এখান থেকে এই চিকেন পক্সের উৎপত্তি। আচ্ছা,
নলডাঙ্গার কিন্তু একটা রাজপরিবারের ইতিহাসও আছে, এবং এটা একটা হিস্টোরিক্যাল প্লেস আর কি, এটা ঐতিহাসিক জায়গা এটা।
জি জি,
তাই প্রথম এশিয়া মহাদেশের ভিতরে এশিয়াটিক কলেরা বলে ওই জায়গায় প্রথম chicken pox, cholera chicken pox ওই জায়গায় প্রথম বলে এশিয়া মহাদেশের ভিতরে এখান থেকে শুরু হয়।
chicken pox. আপনার কাছ থেকে অনেক কিছু আমাদের দর্শকদের শোনাচ্ছি, তা আমি আপনার একটু পরিচয়টা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
আচ্ছা, আমি প্রশান্ত চ্যাটার্জি, অবসরপ্রাপ্ত শিক্ষক, আরমুখী জোয়ারদার জালালউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়, ঝিনাইদহ।
আচ্ছা
আর আমার গ্রামের বাড়ি পাশেই খেদাপাড়া, আমার গ্রামের নাম খেদাপাড়া, এই সতেরো নম্বর ঝিনাইদহ জেলা উপজেলা, সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের খেদাপাড়া গ্রামে আমার বাড়ি। আমি পেশ হ্যাঁ সেই একই সমস্যায় মন্দির দেখে আসলেন, দোয়াই একই সমসাময়িক সবই।
দাদা, এইটা কি সেই রাজ পরিবারের লোকজন ব্যবহার
এখানে এই দোয়াটা একটা রহস্য আছে এখানে, অনেক আগের কথা, মানে ব্রিটিশ পিরিয়ডই হবে সম্ভবত এরকম।
জি
অনেক সাধুরা এখানে ধ্যান করতে আসতো, ধ্যান করতে এসে তাদের জলের দরকার হতো, এখানে জলের কোনো বন্দোবস্ত ছিল না।
জি
তখন শোনা যায় যে সাধুরা তন্ত্রের সাহায্যে দোয়ায় জল তোলে।
আচ্ছা,
এটা ইতিহাসেও আছে, নলডাঙ্গার যে ইতিহাস, ইভেন খুলনা খুলনা জেলার খুলনা বিভাগের ইতিহাসেও আছে, আমি পড়েছি কোনো এক সময়, এতে আছে সাধুরা তন্ত্রের সাহায্যে এখানে জল তোলে। এখানে গঙ্গা স্নান হয়, গঙ্গা পুজোর সময় স্নান করতেও আসে। পাশে যে মন্দির দেখছেন, আমরা দাঁড়িয়ে আছি মাথার উপরে, এটা গঙ্গা মন্দির। এখানে গঙ্গা পূজার সময় পূজা হয়। উপরে উপরে একটা শ্মশান, হিন্দু সম্প্রদায়ের শ্মশান, ওই যে উপরে দেখছেন, হ্যাঁ ওই যে উপরে যে একটা বিল্ডিংও আছে দাঁড়িয়ে, ওটা হিন্দু সম্প্রদায়ের লোকজন মারা গেলে এখানে সমাধিস্থ করা হয়, ওটা শ্মশান।
ওই সাইডে, ওই সাইডে।
এখানে মানসা করে অনেকে, খুব জাগ্রত জায়গা এখানে, এই জায়গাটা জাগ্রত জায়গা হিসেবে পরিচিত। অনেকেই মানসা করে এবং যে উদ্দেশ্যে মানসা করে ফল লাভ করে এখানে সে মানুষের শোধও করে দেওয়া যায় এখানে।
আচ্ছা,
এবং প্রতিদিন অনেক লোকজন আসে, দেখতেও আসে।
এই যে এই সংস্কারগুলো তো আসলে সরকারি অনুদান বাদেই আপনারা এই
আছে এখানে সরকারি অনুদানেও আছে, ব্যক্তিগতভাবে অনুদানও আছে, অনেকে দিয়েছে।
আমি আপনার মন্দির দেখলাম, এখানে আসছি, প্রত্যেকটা জায়গায় দেখি ফলক থাকে।
ফলক এগুলো দিয়ে আছে, হ্যাঁ এই ফলক দেখছেন, এই ফলকে এরা একটা টাকা দান করে, একটু বড় অঙ্কের টাকা যাদের ফলক দেওয়া হয়, একটু বড় অঙ্কের টাকা দেন, তাদের ফলক আছে।
আচ্ছা,
আর মূলত ওই যে মন্দির যেগুলো দেখে আসে, ওখানে হিন্দু মুসলমান সবারই অনুদান আছে, মুসলমান সম্প্রদায় অনেক টাকা দিয়েছে, দেয়।
এই যে কচুরিপানাগুলো পরিষ্কার করা যায় না?
এটা তো মূলত এই দোয়া মামলায় চলছে প্রক্রিয়াধীন, সরকারের সাথে সরকারবাদী হয়ে সরকারের সরকারের খাস হয়ে আছে।
জি
এটা কমিটিরা এটাকে উদ্ধার করার জন্য মামলা চলছে এবং এই দোয়ার পরে ইনজাংশন জারি আছে। এই জন্যই যে অবস্থায় আছে ওই কাজে আছে, কেউ পরিষ্কার করছে না।
আচ্ছা,
ইনজাংশন এবং মামলা প্রক্রিয়াধীন চলছে।
আর এদিকে কি কোনো মন্দির ছিল?
ওই মন্দির উঠে একটা সামনে যে একটা বিল্ডিং, এটাও এটাও মন্দির, হ্যাঁ এখানেও পূজা হয়।
এটা মন্দির।
পূজা এখানে এক সময় চোদ্দ হাত কালী পূজাও হইতো এখানে।
আর ওই যে সাধুর কথা বলছিলেন এই জায়গায়,
এবং হ্যাঁ নামযজ্ঞ, হিন্দু সম্প্রদায় যে নামযজ্ঞ বলে, এখানে নামযজ্ঞ হইতো, চোদ্দ হাত কালী পূজাও হইতো। পাশে একটা সমাধি দেখছেন, একজন সাধু, উনি বিশেষ করে ওই টাইমে এই নামযজ্ঞ টজ্ঞ করতেন।
হ্যাঁ এটা
উনি ভিক্ষা চাইয়েছেন বা ভিক্ষা করে করেছে, ওনার নামে ফল এখানে একটা সমাধি করাই আছে। ওনার নাম ছিল বাগাইনা সাধু বলা হইতো, বাগাইনা সাধুর নামে পরিচিত।
আচ্ছা,
উনি ভালো সাধক ব্যক্তি ছিলেন। তো পাশে দেখছেন যে এটা, এটা ওনার সমাধি আর কি।
সমাধি।
আর এই মন্দিরেও পূজা হয়, ওই বিশেষ তিথিতে পূজা হয়।
এটা মূলত কি মন্দির?
এটা গঙ্গা পুজোর সময় পরে তো এইটা করা হয়, আগে এখানে গঙ্গা মন্দিরই ছিল, পরে সংস্কার করে ওই যে উপরে যে দুই তলা মতো করে করা, এইটা এখানে পুজো হয়।
আচ্ছা,
এই গঙ্গা পুজো এখানেও হয়, এখানেও হয়, দুই জায়গায় হয় পূজা।
এগুলো আপনার দুই জায়গায় হয়।
হ্যাঁ এখানে এটা এখনো কাজের শেষ নামেনি, মানে একটা কাজ শুরু করেছে, এটা শেষ নামেনি এই মন্দিরটা যেটা দেখছেন, এটা গঙ্গা মন্দির নামে পরিচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু আপনার কাছ থেকে শুনলাম।
আচ্ছা ধন্যবাদ, আপনারও সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাদেরও ধন্যবাদ।